নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল Sokher Poribar-এ তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন সময় সকাল ওই 8টা। ঘুম থেকে ওঠার পর আমার বাসি কাজকর্মও সারা হয়ে গেছে আর স্নানটাও কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। আর স্নানের আগে আজকে কেচে দিয়েছিলাম বেশ কিছু জামা কাপড়, সেগুলোর মধ্যেই কয়েকটা নিয়ে ওপরের ওই ঘরটাতে মেলে দিয়ে আসলাম আর কয়েকটা নিয়ে চলে এসেছি বারান্দায় মেলবার জন্য। দেখছি সকাল থেকে বেশ ভালোই হালকা হালকা রোদ বেরিয়েছে, তো বৃষ্টি তো এখন আপাতত হচ্ছে না, তো সেই কারণে ভাবলাম যে বারান্দাতেই মেলে দিই, সকালে শোকাবে আর না হয় জলটা তো ঝরে যাবে, তারপরে ফ্যানের তলায় দিলে তাও শুকিয়ে যেতে পারে। তো যাই হোক, দেখো এখানে এখন মেলে দিচ্ছিলাম জামা কাপড়গুলো। তো এই যে ছেলের ছোটো ছোটো কয়েকটা জামা প্যান্ট গেঞ্জি রয়েছে, সেগুলোই এখন আমি এক এক করে মেলে দিচ্ছিলাম। দেখো সকাল সকাল আজকে চলে এসেছে একটা পার্সেল। তো আসলে আমি একটা ফ্রিজের কভার অর্ডার করেছিলাম, সেটাই কিন্তু চলে এসেছে সকাল সকাল। তো সেটাই এখন আমি ওপেন করতে বসে পড়েছি। আর কোনো কিছু আসলে না, মানে অনলাইনে অর্ডার দিলে যখন সেটা ডেলিভারি হয়, তো তখন আসার সাথে সাথেই মনে হয় যে আগে খুলে দেখি কেমন এসছে জিনিসটা। আর সত্যি কথা বলতে আমি যে কটা জিনিসই অর্ডার দিয়েছি বেশিরভাগ ফ্লিপকার্টেই অর্ডার দিয়েছি, আর সব কটা জিনিস কিন্তু বেশ ভালোই এসেছে। আজ অবধি যে কটা জিনিস অর্ডার দিয়েছি একটাও কোনোটা যে খারাপ এসেছে, চেঞ্জ করতে হয়েছে বা এরকম কিছুই না, আমার সব জিনিসই কিন্তু ভালোই এসেছে। আর এই দেখো ফ্রিজ কভারটাও কিন্তু বেশ ভালোই এসেছে। ফ্রিজ কভারটা অনেক দিন আগেই অর্ডার দিয়েছিলাম, প্রায় এক সপ্তাহ আগে, তো অনেক দিন বাদেই আসলো যদিও, কিন্তু দেখো বেশ ভালোই এসছে, কোয়ালিটিটাও বেশ ভালো দাম অনুযায়ী। তো বেশি একটা দাম দিইনি, নিয়েছিল 130 টাকা। তো বেশ ভালোই এসেছে ফ্রিজ কভারটা। তো ফ্রিজ কভারটা আসার পর ভাবলাম যে ফ্রিজের ওপর পেতেই দিই। ফ্রিজের মাথার ওপরে মানে এই যে যেই জায়গাটায় পাতার জন্য যেই কাপড়টা এসেছে ওটা কিন্তু কাপড়ের, আর ভিতরের পাতার জন্য যে ম্যাটগুলো এসেছে ওগুলো কিন্তু কাপড়ের না, ওই যে টেবিলে যেই ম্যাটগুলো পাতা হয় না খাবার টেবিলের উপরে, তো সেই রকম টাইপেরই সেম ওরকমই ভিতরের ম্যাটগুলো।
তো উপরেরটা তো পেতে দিলাম, এখন ভিতরের ম্যাটগুলো পাতবো। ভিতরের তিনটে থাকের জন্য তিনটে ম্যাট এসেছে, সেগুলোই এখন আমি ভিতরে পেতে নেব। আর এই ম্যাটগুলো পাতার আগে না একটু হালকা হাতে ওই ভিতরের তাকগুলো মুছে নিচ্ছিলাম। যদিও কয়েকদিন আগেই আমি ফ্রিজটা খুব ভালো করে পরিষ্কার করেছি, ডিপ ক্লিনিং করেছি, সেটা তো তোমরা ভিডিওতে দেখেইছো। তবুও এই দুদিনে একটু হালকা হালকা একটু নোংরা পড়েছে, তো সেটাই ভাবলাম একটু হালকা হাতে মুছে তারপরেই ম্যাটগুলো পাতি। তো এই তো ম্যাটটা পাতার পর যে সমস্ত জিনিসগুলো ছিল ফ্রিজের মধ্যে সেগুলো আবার জায়গাটা জায়গায় রেখে দিলাম। আর তাকগুলোও ভাবলাম একটু মুছে নিই হালকা হাতে। আর এই যে দেখো ফ্রিজের ওপরটা কত সুন্দর লাগছে না এই কাপড়টা পাতার পর, মানে ফ্রিজ কভারটা পাতার পর। আর আমাদের ফ্রিজে যেহেতু হ্যান্ডেল নেই, তো হ্যান্ডেলের জন্য যেই কভারটা এসেছিলো সেটা কিন্তু যেখানে হাত দিয়ে ফ্রিজটা খুলতে হয় আর কি, সেখানটায় কিন্তু রেখে দিয়েছি। আর দেখো ফ্রিজের ভিতরেও ম্যাটগুলো সমস্তটা পেতে নিয়েছি, আর কত ভালো লাগছিল না ফ্রিজটা দেখতে। তো যাই হোক, তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর সকালের খাওয়া দাওয়াও আমি সেরে ফেলেছি মাঝে, তো সেগুলো আর তোমাদের সাথে কোনোটাই শেয়ার করিনি। আর আজকে আমি ভেবেই রেখেছিলাম রান্নাঘরটা পুরো একদম ডিপ ক্লিনিং করব আর কি। তো সেই মতোই দেখো রান্নাঘরটা পরিষ্কার করতে লেগে পড়েছি। সবার প্রথমে এই মশলার তাকটার থেকে সমস্ত মশলার কৌটাগুলো নামিয়ে নিলাম। তারপরে মশলার যে সেলফটা আছে সেটা কিন্তু আমি সার্ফ জল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। সামনেই রয়েছে আমাদের বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান, মানে আমার ছেলের জন্মদিন। আগের সপ্তাহে তো দেখেইছো তোমরা ভিডিওতে যে আমার ছেলের জন্মদিন করেছিলাম, মানে জন্মদিন ছিল কিন্তু সেদিন কোনো রকম কিছুই করা হয়নি, শুধুমাত্র ওকে পায়েস করে দিয়েছিলাম। তো সেই কারণে ওর জন্মদিনটা না একটু অনুষ্ঠান করব এবার ভাবছি, ওর 3 বছরের জন্মদিনটা। অনুষ্ঠান বলতে সেরকম কাউকেই বলবো না, ওই ঘরোয়াভাবেই করব, একদমই ছোটোখাটোর মধ্যে। তো সেই কারণেই বাড়িঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি আস্তে আস্তে টুকটুক করে, কারণ যেহেতু লোকজন বাড়িতে আসবে আর নোংরা জায়গা দেখলে না একদমই ভালো লাগে না লোকজন বাড়িতে আসলে। আর রান্নাঘরটা এমনিতেই পরিষ্কার করার প্রয়োজন ছিল, তো এই সুযোগে ভাবলাম যে রান্নাঘরটাও পরিষ্কার হয়ে যাবে। আর মশলার তাকটা কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর মশলার কৌটাগুলো না সমস্তটা তা মাজা সম্ভব নয়, তো সেই কারণে মশলার কৌটাগুলো ওপর থেকে ভালো করে মুছে মুছে রেখে দিয়েছি। আর যেই মশলার কৌটাগুলো দেখলাম যে খালি হয়ে গেছে, যেগুলোতে মশলা ছিল না, তো সেগুলো আমি বার করে নিয়েছি। সেগুলো ভাবছি মেজে তারপরে রেখে দেবো ভালো করে। তো এই তো ওদিকে মশলার তাকটা তো পরিষ্কার করে নিয়েছি। তারপরে নিচের যেই জায়গাটা ছিল, মানে যেখানে বাসনের ঝুড়ি রাখা হয় আর কি, তো সেই জায়গাগুলোর থেকে বাসনের ঝুড়িগুলো সবার প্রথমে ছড়িয়ে নিয়েছি।
আর একটা করে তক্তা পেতে না তার উপরে বাসনের ঝুড়িগুলো রাখা হয়, তো তক্তাগুলোও সরিয়ে নিয়েছি। আর তক্তাগুলো সরানোর পর দেখছি যে তক্তার তলায় কত মানে নোংরা, এত মানে ছোট ছোট ইঁদুর না আমাদের রান্নাঘরে, তো সেই ইঁদুরগুলোই না এরকম করে নোংরাগুলো বানায়। তারপরে আরশোলাও রয়েছে, যেহেতু আমাদের রান্নাঘরে কোনো রকম মেঝে করা নেই না, তো সেই কারণেই আর কি এই সমস্যাটা হয়। তো সেই জন্যই মাঝে মাঝে ওই তক্তাগুলো তুলে তুলে না পরিষ্কার করতে হয়। তো তক্তাগুলো সমস্তটা তুলে নিয়েছি, তুলে ওগুলো কলতলায় রেখে এসেছি, ওগুলো ধুতে হবে, ধুয়ে তারপরে পাততে হবে। নিচটা তো ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে চলে এসেছি ওপরের সেলফগুলো পরিষ্কার করতে। তো গ্যাসের কাউন্টারগুলো সমস্তটাই কিন্তু আমি সার্ফ জল দিয়ে ভালো করে মুছে নিচ্ছিলাম। তারপরে এক একটা করে সেলফ পরিষ্কার করছিলাম আর জিনিসগুলো যেখানে যেটা ছিল সেখানে সেটা সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছিলাম। আর যেগুলো মাজার প্রয়োজন তো সেগুলো তো একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছিলাম, সেগুলো সব একসাথে মেজে নেব। তারপরে এই যে দেখো এখন সিঙ্কটাও পরিষ্কার করে নিচ্ছি। আমাদের সিঙ্কটায় না এখনও মানে জলের লাইন যেহেতু করা হয়নি, তো কলের লাইন, তো সেই কারণে আর কি এখনও সিঙ্কটাতে আমরা বাসন মাজি না। এই যে এই সিঙ্কটাতে এখন আপাতত মাজা বাসন রাখা হয়, মানে বাসন মাজার পর বাসনগুলো ওখানটায় রেখে দিই, তারপরে জল ঝরে গেলে তারপর বাসনটা যেটা যেখানে থাকে সেটা সেখানে উবুর করে রেখে দেওয়া হয়। এই দেখো জানলার কাচগুলোও একটু কলিং দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই রান্নাঘরটা পরিষ্কার করতে আমার আজকে অনেকটাই সময় লেগে গেছে, প্রায় 2-3 ঘন্টা তো লেগেই গেছে। এরই মাঝে আমার ছেলেকে স্নান করানো, খাওয়ানো সমস্ত কিছুই যেহেতু করতে হয়েছে, আর সমস্ত কাজ যেহেতু আমাকে একা হাতেই করতে হচ্ছিলো, তো সেই কারণেই আর কি অনেকটাই বেশি সময় লেগে গেছে। এই যে দেখো এই ঝুড়িটা নিচে ছিল, মানে বাসনের ঝুড়িটা। এই বাসনের ঝুড়ির থেকে বাসনগুলো আমি দেখছিলাম কোনগুলো ধোয়ার প্রয়োজন আর কোনগুলো ধোয়ার প্রয়োজন না। এই যে যেগুলো সেলফের উপরে রেখে দিলাম ওগুলো ধোবো না, ওগুলো আসলে ধোয়া বাসনই, আসলে সব বাসনই ধোয়া, কিন্তু কয়েকটা মানে বাসন ছিল যেগুলো ঝুড়ির একদমই তলার, ওগুলো না খুব একটা বেশি ইউজ করা হয় না ওই বাসনগুলো, সেগুলোই দেখলাম হালকা হালকা ধুলোর আস্তরণ পড়ে গেছে, তাই ভাবলাম ওই বাসনগুলো একেবারে ধুয়ে তারপরেই রাখবো, যেহেতু সমস্ত কিছুই পরিষ্কার করছি আর কি, তো সেই কারণে। আমার রান্নাঘর পরিষ্কার করা মোটামুটি প্রায় 80% মতো হয়ে গেছে। তো সবশেষে রান্নাঘরটা ভালো করে মুছে নিলাম। তারপরে চলে যাব কলের কাছে। কলের কাছে গিয়ে সমস্ত তক্তাগুলো ধোবো, মানে প্লাইগুলো ধোবো, তারপর বাসন কোসনও মাজতে হবে। এই দেখো প্লাইগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি, আর সমস্ত বাসনও আমি কিন্তু মেজে নিয়েছি।
তো তারপরে আমি যেটা যেখানে প্লাই ছিল সেটা সেখানে সবার প্রথমে পাতিয়ে নিচ্ছি। তারপরে প্লাইয়ের উপরে যে জিনিসগুলো রাখা ছিল আর কি, সেগুলোও কিন্তু আমি সাজিয়ে গুছিয়ে রেখে দেবো। এই দেখো এখানটায় একটা বস্তা পেতে নিলাম, তার উপরে প্লাইটা পাতবো, তারপরে প্লাইয়ের উপরে ঝুড়িটা রাখবো। এইখানে যে ঝুড়িটা থাকে না, সেই ঝুড়িটাতে মূলত ছোটোখাটো জিনিস রাখি। ছোটোখাটো জিনিস বলতে ওই ধরো প্লেট, তারপরে ওই যে প্লাস্টিকের যে কন্টেনার, টিফিন বক্স, তারপরে রুটি বেলার বেলনি চাকি, তাওয়া, এই সমস্ত কিছুই রাখা হয় আর কি। চা ছাঁকনি, একটা এক্সট্রা চায়ের প্লেট, এই সমস্ত কিছুই ওই ঝুড়িটাতে রাখা হয়। ঘর পরিষ্কার করার আগে সমস্ত খাবার দাবার নিয়ে না আমি এই টেবিলটার উপরে রেখেছিলাম। তো এখন যেহেতু রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, তো সেই কারণে আবার খাবারগুলো নিয়ে রান্নাঘরে রেখে দিয়েছি আর টেবিলটাও ভালো করে মুছে নিয়েছি। এখন টেবিলের উপরে যেই মশলার কৌটাগুলো আমি ধুয়ে দিয়েছি আর কি, সেগুলোই উপর করে রেখে দিলাম জল ঝরবার জন্য। তো এই যে দেখো রান্নাঘর আমি একদমই কিন্তু ঝকঝক তকতক করে নিয়েছি। আর রান্নাঘরটা পরিষ্কার করার পরে যখন রান্নাঘরটা দেখছিলাম না, এত ফ্রেশ মনে হচ্ছিল, তো কি বলবো। আর কাজগুলোও দেখো একদমই কিন্তু ঝকঝক করছে। তো এই যে দেখো গ্যাসের ওভেনটাও কিন্তু আমি খুব ভালো করে মেজে নিয়েছি। আর এই যে সিঙ্কটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, সেটা তো তোমরা দেখেইছো ভিডিওতে। আর ওই যে দেখো কলের লাইন কিন্তু আমাদের করাই আছে সিঙ্কে, কিন্তু কলটা লাগানো হয়নি আর পিছন থেকে পাইপ লাইনও করা হয়নি, মানে যেখান থেকে জলটা পাস হবে আর কি। তো এই যে এই পাশে জানলার উপরেও কিছু খাবার দাবার রাখা হয়। এখানে মূলত আমার ছেলেরই খাবার রাখা হয়, মানে সুজি, ওটস, মিশ্রি, বাদাম গুঁড়ো, মুড়ির ছাতু, এই সমস্ত কিছু ওর জিনিসপত্র এখানটাতেই রাখা হয়। আর এই যে দেখো এই মিক্সিটাও কিন্তু পরিষ্কার করা হয়েছে। মিক্সিটাতেও একদম তেল কাজটা হয়ে গেছিলো, যেহেতু সাদা কালার না, তো সেই কারণে একটু নোংরা পড়লেই না একদমই বাজে লাগে দেখতে। তো সেই কারণে মিক্সিটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তার সাথে মিক্সির বাটিগুলো সেগুলোও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই যে দেখো এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, এই ঝুড়িটাতে বড় বড় বাসন রাখা হয়, যেমন ধরো কড়াই, হাঁড়ি, প্রেশার কুকার, তো সেগুলো এখানটাতে রাখা হয়। এই জায়গাটাও কিন্তু আমি একদমই পরিষ্কার করে নিয়েছি। আর দেখো রান্নাঘর সুন্দর করে গুছিয়ে রাখলে কত সুন্দর লাগে না দেখতে। দামি দামি কিন্তু কোনো কৌটা কাউটি কিচ্ছুই লাগে না, কিন্তু তুমি যদি রান্নাঘর সুন্দর করে গুছিয়ে রাখো না, সাধারণ জিনিসকেও তুমি দেখবে অসাধারণ করে রাখতে পারছো। তো রান্নাঘর বলে না, যে কোনো জায়গা তুমি যদি একটু টিপটপ করে গুছিয়ে রাখো না, তাহলে দেখবে তোমার কিন্তু কোনো দামি জিনিসের প্রয়োজন হচ্ছে না, তোমার ঘরে যেই জিনিসটা আছে সেটাকেই কিন্তু তুমি সুন্দর সাজিয়ে রাখতে পারছো। আর এই যে দেখো, এই পাশের ঝুড়িটা তো তোমাদেরকে আগেই বললাম কি কি রাখি আর কি। এখানটাতে ওই ফাইবারের প্লেট রাখা হয়, ওই প্লেটগুলো না সব যদি একসাথে রাখি না অনেক সময় প্লেটগুলো ভেঙে যায়, তারপরে প্রয়োজনের সময় না অনেক সময় খুঁজেও পাওয়া যায় না। তো সেই কারণে একটু আলাদা আলাদা করে গুছিয়ে রাখলে তুমি দেখবে সেটা সহজেও খুঁজে পেতে পারছো আর দেখতেও জিনিসটা সুন্দর লাগছে। তো তারপরে চলে এসেছি নিচে, আমার ওপরের রান্নাঘর পরিষ্কার করা একদমই হয়ে গেছে। নিচে এসে কিছু জামা কাপড় মেলা ছিল সেগুলোই তুলে নিলাম। তার মধ্যেও কয়েকটা জামা কাপড় দেখছি পুরোপুরি শোকায়নি, মানে ওই ছেলের প্যান্টগুলো না এলাস্টিকের জায়গাগুলো ভেজা ছিল, সেগুলোই আবার মেলে দিলাম যাতে পুরোপুরি শুকিয়ে যায় আর কি। তারপরে চলে এসেছি ঘরে। এখন না একটু স্নান করব, সকালে তো স্নান করেইছি, তবুও এখন একটু স্নান করে নেব।
বন্ধুরা, ঘড়িতে এখন বেজে গেছে 2:15, আর আমি এই সবেমাত্র সমস্ত কাজবাজ কমপ্লিট করে স্নান করলাম। সকালে তো একবার স্নান করে পুজো দিয়েছি, তবুও এখন যেহেতু রান্নাঘর পরিষ্কার করলাম, তো গায়ে একটু ধুলোবালি গেছে, তো সেই কারণে ভাবলাম স্নান করি আর একবার। তো এখন স্নান করে আসলাম, এখন ছেলেকে ঘুম পাড়াবো। আর আজকে ওকে ঘুম পাড়াতে অনেকটাই দেরি হয়ে গেল, এরকম টাইমে ও অর্ধেক ঘুম হয়ে যায়। তো যাই হোক, কী করবো, কাজ করছিলাম, টাইম পাইনি। তো কাজের মাঝখানে ছেলেকে স্নান করিয়ে দিয়েছিলাম আর খাইয়েও দিয়েছিলাম, তারপরে বাদবাকি কাজটা কমপ্লিট করলাম। তো যাই হোক, এখন ছেলেকে ঘুম পাড়াই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
দুপুরবেলা ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম আর আমিও শুয়েছিলাম, আমিও শুয়ে একটু ঘুমিয়ে নিয়েছি। আর এখন হয়ে গেছে সন্ধ্যা। সন্ধ্যাবেলায় উপরে এসে সমস্ত ঘরের লাইটগুলো আমি এক এক করে জ্বালিয়ে দিচ্ছি। সন্ধ্যাবেলা না আমি সমস্ত ঘরের লাইট জ্বালিয়ে দিই, এমনকি বাথরুমের লাইটও জ্বালিয়ে রাখি। তারপর 5-10 মিনিট কেটে যাওয়ার পর, মানে সন্ধ্যাটা নামার পর আবার লাইটগুলো বন্ধ করে দিই, মানে যেই লাইটটা প্রয়োজন হয় না আর কি, সেই লাইটটা বন্ধ করে রেখে দিই। তো এই যে দেখো, এখন আমি সন্ধ্যা দিয়ে নিচ্ছি, আর আমার সাথে কিন্তু আমার ছেলেও বসে বসে সন্ধ্যা দিচ্ছিল। ও রোজ দিন এটাই করে, যখনই আমি সন্ধ্যা দিতে বসবো কিংবা পুজো দিতে বসবো, যেখানেই থাকুক না কেন ও ঠিক চলে আসবে। এই দেখো, ধূপকাঠির ওই দানিটা নিয়ে চলে এসেছে, আর মুখে কিন্তু উলু উলুও দিচ্ছি। উলু উলু দিলে না এত কিউট লাগে দেখতে ওর মুখটা যে কি বলবো। তো যাই হোক, ওদিকে সন্ধ্যা তো দিয়ে নিয়েছি, রাত্রের পুজোটা দেবো একটু পরে। তার আগে না এই জায়গাটা ভাবছি একটু পরিষ্কার করব। জামা কাপড়গুলো দেখতেই পাচ্ছ অগোছালো হয়ে রয়েছে, তো ভাবছি যে পরিষ্কার করে নিই, আর টুকটুক করে কাজগুলো না এগালে হবেই না, যেহেতু কাল বাদে পরশু দিনই বাড়িতে অনুষ্ঠান। তো কী অনুষ্ঠান তোমাদেরকে তো প্রথমেই বললাম, যতই ছোট অনুষ্ঠান হোক আর বড় অনুষ্ঠান হোক, ঘর বাড়ি অগোছালো থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। যেহেতু অনেকই অল্প লোক আসুক আর বেশি লোক আসুক, লোকজন তো আসবে বাড়িতে, তাদের সামনে ঘরদোর অগোছালো রাখলে কিন্তু একদমই ভালো লাগে না সেটা দেখতে। তো সেই কারণে আমি যতটা পারছি টুকটুক করে করবার চেষ্টা করছি যাতে কাজগুলো একটু এগিয়ে থাকে। এই যে দেখো জামা কাপড়গুলো আমি কিন্তু গুছিয়েই নিয়েছি, আর খাটটাও একটু ভাবছি পরিষ্কার করে নেব। খাটের উপরটা না যতই পরিষ্কার করে না কেন পরিষ্কার থাকে না। আর এই খাটটা যেহেতু ফাঁকা থাকে তো সেই কারণে যে যার প্রয়োজন মতো খাটটাকে ব্যবহার করে, তো সেই জন্যই আর কি। তো তারপরে এই যে দেখো রাতের রান্না বান্না হয়ে গেছে। আজকে রাত্রে আমাদের রান্না হয়েছিল ডিমের অমলেট করে ঝোল। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু আমার পাশে থেকো।